বন্ধু, 100 টাকা তো আমার ইমার্জেন্সি খুব দরকার, 100 টাকা দাও।
টাকা পয়সা নিয়ে আমার কোনো খাতিরদারি নাই, তুই জানিস না?
এখন তো আমার দরকার।
আর পারলাম না, এই যে 100 দিলাম, টাকাটা দিবি কবে?
এই সামনে 17 তারিখে দেবো।
ঠিক আছে, তোর কথা যেন ওইটাই থাকে। এই অপুকে দেখেছিস?
কদিন থেকে তো মুড়ে দেখতে পাচ্ছি না ওকে।
17 তারিখ কি তোর হয়নি? আর তুই আমার টাকাটা কবে দিবি? আজ দিবি কাল দিবি করে এক সপ্তাহ লাগাই দিলি। আর তুই কোথায়? তোকে তো এলাকাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফাইজলামো না করে আমার টাকাটা কিন্তু তুই দিয়ে দিবি।
আমার খাতায় টাকাটা লিখে রাখো।
বাকি লিজে লিজে আমার দোকানটা একবারে ফাঁকা করে ফেললো।
এই ছোড়া, এই খুল, কত আর পালিয়ে থাকবি? আমার টাকা কি দিবি না? এই খুল, খুল।
ইস রে, 100 টাকা নিয়ে আমার জানের উপর উঠে গেছে রে।
100 টাকার কয়দিন খেয়ে থাকবি? একদিন না একদিন তো ধরতে পারবো তোকে।